আজ এমন এক আইসক্রিম শেয়ার করব যা আপনার টেস্টি হওয়ার পাশাপাশি স্বাস্থ্যের খেয়াল রাখবে। আজ বানাবো বিটরুটের আইসক্রিম। সকলেই জানেন বিটরুট আমাদের ত্বকের জন্য ও শরীরের জন্য খুবই উপকারী। তাই বিটরুটের এই আইসক্রিম বেশি বেশি বানান এবং রমজান মাসে খান। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি বিটরুটের আইসক্রিম। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা বিটরুট ফল। এখন কিন্তু সিজন খুবই পাওয়া যাচ্ছে বাজারে, আর এই সময় বিটরুট ফল কিনে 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 খাওয়ার কিন্তু যে কোনোভাবেই খাওয়া যায়। এটা কিন্তু আমি আজকে আপনাদের আইসক্রিম বানিয়ে দেখাবো কিভাবে আইসক্রিম বানাতে হয়। খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানানো যায়। প্রথমে আমি এটা ছিলে নিলাম। এটা ছিলে নেওয়ার পর খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, আর খোসা পুরোপুরি ছিলে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে এটা গ্রেটার না দিয়ে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি আজকে গ্রেটার দিয়ে করে দেখাবো। দেখুন ভিতরে কত সুন্দর একটা লাল টকটকা, এর কোন কিন্তু কোনো কালার ফুড কালার অ্যাড করা লাগবে না, এতে এত সুন্দর কালার আসবে আপনারা আইসক্রিম দেখলেই বুঝতে পারবেন। এখন আমি ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নিলাম। আর দেখুন পানির কালার কত সুন্দর। আর একটা গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারে একটু মিডিয়াম সাইজ দিক দিয়ে আমি কিন্তু এটা কেটে নিব। আর আমি এটা চার ফালে করে নিয়েছি, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। দেখুন এভাবে করে খুব দ্রুতই কিন্তু হয়ে যায় গ্রেট করলে। এভাবে করে আমি অল্প অল্প করে গ্রেট করে নিব, আর পুরাটা গ্রেট করে তারপরে দেখাচ্ছি। যাদের ঘরে মোল্ড নাই তারাও কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে ফেলতে পারেন। কিভাবে বানাবেন আমি পরে বলে দিব। দেখুন অল্প অল্প পানি দিয়ে এটা সুন্দর করে আমি চটকিয়ে নিব। দেখে বুঝতে পারছেন এভাবে কিন্তু চটকালে কিন্তু খুব সুন্দর রস বের হয়ে আসবে। আর গ্রেটার দিয়ে করেছি, এমনিতেই কিন্তু খুব নরম হয়ে গেছে। এখন আমি একটা চালনির সাহায্যে এটা সুন্দর করে দেখুন রসটা বের করে নিব। এভাবে করে আমি কিছুক্ষণ ধরে অল্প অল্প পানি দিয়ে আগে চটকিয়ে নিয়ে এভাবে রসটা বের করে নেব। দেখে বুঝতে পারছেন কিভাবে। আর নর্মাল পানি, এটা কিন্তু কোনো গরম বা ঠান্ডা পানি না, একদম যেটা আমরা নর্মাল পানি খাই সে পানি দিয়েই আমি এটা রস করে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালারফুল রস বের হয়ে গেছে। আমার রসটা বের করে নেওয়া শেষ। দেখুন তারপরেও কিন্তু সুন্দর কালার আছে। এটা আপনারা চাইলে ভাজি করেও খেয়ে নিতে পারেন বা এমনিতেও খেয়ে নিতে পারেন, কিন্তু এমনিতে খেতে গেলে একটু পানি দেওয়া হয়েছে, মিষ্টিটা কমই লাগবে। তো আমি এখন সবগুলা রস বের করে নিয়ে চলে যাচ্ছি। দেখুন থিকনেসটা একদম পাতলা কিন্তু আছে, কিন্তু এই পাতলাটা থাকবে না। আমি আগে দেখিয়ে দিব কিভাবে এই আইসক্রিমের রসটা তৈরি করে নিতে হবে। চলে আসলাম চুলার কাছে আর নিয়ে নিলাম এখানে হাফ কাপের মতো একটু চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খান, কিন্তু আইসক্রিমে একটু মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
প্রথমে আমি দেখুন চিনিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু পানি দিয়ে এটা ক্যারামেল তৈরি করে নিব। অল্প একটু পানি দেওয়ার কারণ তাহলে এটা ক্যারামেলটা পুড়বে না, খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু আইসক্রিমটা তিতা লাগবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন অল্প একটু হালকা আছে কিন্তু আমি এটা দিয়ে করে নিচ্ছি। খুব আঁচ রাখা যাবে না চুলার, তাহলে পুড়ে যাবে, খুব সাবধানে। আর প্রথম অবস্থা না নাড়াটাই ভালো, তবু আমি একটু নেড়ে দিলাম। দেখুন আমার অনেকটাই কিন্তু ক্যারামেলকে কালার চলে এসেছে। আমি একদম কালারফুল করব না, কেননা বিটরুটের কালারই তো থাকবে, এই কারণে এটা শুধু সুন্দর একটা স্মেল আসলেই আমার এই ক্যারামেলটা কিন্তু হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিলাম বিটরুটের রসটা, দেখে বুঝতে পারছেন। এই জুসটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, কারণ ছিটকে উঠতে পারে। আর দেখুন চিনিটা কিন্তু এই পর্যায়ে লেগেই গেছে, তাতেও কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ পর এক একাই সবকিছু ছেড়ে যাবে, এখন কোনো জোড়াজুড়ি করার দরকার নাই। দেখুন কিছুক্ষণ পর সবকিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে কড়াইটা। আর দেখুন আমি এই পর্যায়ে আমি আবারও বলক তুলে নিব শিরাটার মধ্যে। কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট ধরে জাল করার পর এটা খুব ভালো মতো বলক তুলে নিয়ে আসার পর আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব, তাতে কিন্তু আইসক্রিমটা একদম টেস্টি হবে। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এটা আইসক্রিমের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। দেখুন একবারে দেওয়া যাবে না, এভাবে করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি দুই চার চামচ দিয়ে দিয়েছি, এর বেশি না দিলেও চলবে। দুই চার চামচ দিয়ে আমি এখানে তিন টেবিল চামচের মতো পানি অ্যাড করে গুলিয়ে নিয়েছি, তাতেই কিন্তু এটা খুব সুন্দর রেজাল্ট হবে। আর দেখুন এই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসতেছে, আর এই আইসক্রিমের জুসটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। আমি আর কিছুক্ষণ জাল করে নিব, এর থিকনেসটা দেখিয়ে দিব কেমন, তাতেই বুঝবেন আইসক্রিমটা ডোরটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ডাব্বুর সাহায্যে দেখুন আমি দেখিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু এক মিনিটের মতো জাল করলে এটা হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এই শিরাটা অলরেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এটা হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, বেশি না, গরম অবস্থাতেই মোল্ডে ঢেলে নিতে হবে। আর যাদের মোল্ড নাই তারা যে কোনো বাটি বা কাপের মধ্যেও কিন্তু এটা সেট করে নিতে পারেন। এক্সট্রা কোনো কাঠি থাকলে তাতে দিয়ে কিন্তু সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। দেখুন এর কোনো কালারই কিন্তু আমি অ্যাড করিনি, তাতেই দেখুন ন্যাচারাল কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে চলে যাব এই মোল্ডের কাছে। দেখুন আমি একটা প্লাস্টিক মোল্ড নিয়ে নিয়েছি, এটা কিন্তু কুকারের দোকানে অ্যাভেলেবল পাওয়া যায়, ষাট থেকে একশো টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। আর দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর এভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে পাত্রের মধ্যে ঢেলে নিয়ে মোল্ডে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা দেওয়া হবে, পড়ে যাবে না। আর দেখুন কত ইজিলি কিন্তু হয়ে গেছে। আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি আর এটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এখন সারা রাতের জন্য রাখলেও কিন্তু খুব সুন্দর হবে। সাইডে লেগেছিল, আমি টিস্যু দিয়ে মুছে দিলাম, দেখতে ভালো লাগবে। দেখুন আমি এখন একটা ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে এটা রেখে দিতে হবে সাত থেকে আট ঘন্টার জন্য, আবার সারা রাতের জন্য রেখে দিতে পারেন। ফিরে আসলাম আমি সারা রাত পর। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দেব। কিছুক্ষণ এটা রেখে দিতে হবে, তারপরে কিন্তু বের করতে হবে। দেখুন এভাবে করে হাত দিয়ে ঘষে নিয়ে, যদি সময়ের অভাব থাকে তো এভাবে হাত দিয়ে ঘষে নিয়েও কিন্তু খুব দ্রুতই উঠে যায়। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখুন কত ইজিলি কিন্তু বের হয়ে গেল। এভাবে করে আমি সবগুলা বের করে নেব। খুব দ্রুত একটু হালকা টুইস্ট করলেই কিন্তু বের হয়ে যায়, কারণ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম এই কারণে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু বের হতে চাবে না। কিছুক্ষণ রেখে দিলে সুন্দর টুইস্ট করলে বের হয়ে যায়।
দেখুন আমার।
কিন্তু পারফেক্ট ভাবে এই আইসক্রিমটা হয়ে গেছে। ছোট বড় সকলে এই আইসক্রিমটা পছন্দ করবে। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে বুঝতে পারবেন হ্যাঁ আসলে কতটা সুন্দর। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।